ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হয়েছে, এ নিয়ে হিন্দুরা মুসলিমদের বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, এক্ষেত্রে মুসলিমদের করণীয় কি?
মুসলিমদের করণীয় হলো ধৈর্য ধারা, সবুর করা এবং এই সমস্ত বেঈমানদের সম্পর্কে সজাগ থাকা। জি,
জি, পিতামাতার অবাধ্য সন্তানের পিছনে সালাত হবে কি?
পিতামাতার অবাধ্য সন্তানের পিছনে সালাত হবে, কিন্তু এই ফাসেককে ইমাম নিয়োগ করা যায় না। কথাটা ভালো করে বুঝবেন। কোন জায়গায় যদি ফাসেক ইমামতি করে, তার পিছনে সালাত আদায় করে সালাত হয়ে, কিন্তু তাকে ইমাম হিসাবে নিয়োগ করা জায়েজ নয়। নারীকে নেতৃত্বের আসনে বসানো জায়েজ নয়, কিন্তু নারী যদি কোনোভাবে নেতৃত্বের আসনে বসে যায় তখন তার আনুগত্য করা জরুরি। জাযাকাল্লাহ খায়ের।
সালাতে কোরআনের শেষের সূরা প্রথম রাকাতে এবং কোরআনের সামনের সূরা দ্বিতীয় রাকাতে পড়া যাবে কি? যাবে।
মানে সিরিয়াল ভঙ্গ করে পড়া যাবে কিনা? সিরিয়াল সহ পড়াটা উত্তম। সিরিয়াল ভঙ্গ করেও পড়া যায়, না জায়েজ নয়, তবে সিরিয়াল সহ পড়াটা উত্তম।
মাহফিলের পোস্টারে ব্যানার, বক্তার ছবি দেওয়া যাবে কি?
মাহফিলের পোস্টারে বক্তার ছবি দেওয়া উচিত নয়। ছবি যত্রতত্র ব্যবহার করা আমরা পছন্দ করি না। যেখানে সেখানে আপনার সেলফি তোলেন, এই ছবি উঠানো, ছবি দেওয়া এগুলি বন্ধ করুন। বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। বিশেষ প্রয়োজন হলে দুই একটা ছবি তুলতে পারেন। ধন্যবাদ।
জি, জুমার দিনে দুই আজান মসজিদে দেওয়া বিদাত না সুন্নাহ?
জুমার দিনে এক আজান দেওয়া উত্তম। মসজিদে দেন, বাজারে দেন, যেখানেই দেন এক আজান দেওয়া উত্তম। আর দুই আজান পারতপক্ষে না দেওয়া ভালো। বেদাত বলা যাবে না, কারণ আজান চালু করেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা তার ইজতিহাদ। কাজেই বেদাত একটা সব কঠিন শব্দ, এই শব্দটা এক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে আজান চালু করেছে সেটা ছিল বাজারে, বাজারের আজানটা মসজিদে নিয়ে এসেছে পরবর্তী খলিফাগণ। ধন্যবাদ।
পরের প্রশ্ন হচ্ছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, শুধু জুমার নামাজ পড়ি, গুনাহ হবে কি?
আপনি সাত দিন পরে একদিন খাবেন আর বাকি দিন না খেয়ে থাকবেন, বাঁচবেন তো না। ফারুক আযম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, মান তারাকা সালাতা আও তারাকা শাইয়্যাম মিনহা লা হাদ্দা ফিল ইসলাম, ইসলামে তার কোনো অংশ নেই যে সালাত ছেড়ে দিল অথবা সালাতের কিছু অংশ ছাড়ল। ধন্যবাদ।
পরের প্রশ্ন, হাতের আঙ্গুল ফোটানো যাবে কি?
হাতের আঙ্গুল ফুটানো কাজ ঠিক নয়, হাতের আঙ্গুল ফুটাবেন না। জি
বড় লোকের ধন সম্পদ চুরি করে মানে দান করলে কি কোনো গুনাহ হবে?
জি না, চুরি করার অধিকার আপনার নেই। বড় লোককে নসিহত করতে পারেন, উদ্বুদ্ধ করতে পারেন, চুরি করে দান করলে হবে না।
শায়েখ, এক রাতের জন্য এত টাকা খরচ করে মাহফিল করা কি ঠিক?
এক রাতের জন্য এত টাকা খরচ করে মাহফিল করা কি ঠিক?
জি
মাহফিল আপনাদেরকে আমরা করার জন্য বলি না, আমরা বলি দাওয়াতি কাজকে বেগবান করুন, মসজিদের যোগ্য ইমাম রাখুন, ইমামদেরকে দিয়ে খুতবার ব্যবস্থা করুন, মসজিদে মসজিদে দার্স চালু করুন, সাংগঠনিকভাবে সিলেবাস দিয়ে লোকগুলি তৈরি করুন। মাহফিলের প্রয়োজনীয়তা বহুল অংশে কমে যাবে। মাহফিলে উপকার যতটুকু হয় তার যতটা খরচ হয় তার চেয়ে উপকার তুলনামূলক অনেক কম হয়। যে
জি আমি এশার সালাত ইমামের পিছনে শেষ দুই রাকাত পেয়েছি। প্রশ্ন হচ্ছে, পরের দুই রাকাত একা পড়ার সময় শুধু সূরা ফাতিহা পড়বো না সূরা মিলাতে হবে? একটু বুঝিয়ে বলবেন।
ইমামের সাথে যেটা পড়লেন ওটা আপনার আগের সালাত, আর পরে যেটা পড়লেন ওটা আপনার পরের সালাত। অতএব পরের দুই রাকাতে সূরা ফাতিহার সাথে আর সূরা মিলাবার প্রয়োজন নেই।
সাদ্দাদ জান্নাত নির্মাণ করেছেন, এটা কতটুকু সত্য?
এরা বানাওয়াট কথা, এরা বক্তারা বলে থাকে, কিন্তু এর কোনো দলিল নেই, বানাওয়াট কথা।
আমাদের ইমামে খুতবা তা বলে, হ্যাঁ, এবং বলে যে কোরআন শুধু মানলে হবে না, ইজমা কিয়াস মানতে হবে, তা কতটুকু সত্য?
ইজমা কিয়াস নবী রেখে যাননি, নবী রেখেছেন কোরআন এবং সহিহ হাদিস। তিনি বলেন তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের জন্য দুটা জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ মানুষের জন্য যথেষ্ট, ইজমা কিয়াসের প্রয়োজন নাই। ধন্যবাদ।
ইমামের অনুপস্থিতিতে কে সালাত আদায় করাবে? যার বয়স বেশি, যার বিদ্যা বেশি, যে কোরআন সহি পড়তে পারে।
প্রথম দেখতে হবে কোরআন সহি কে পড়তে পারে। কোরআন সহি পড়ার লোক যদি দুইজন হয় সমান সমান, তাহলে যার বয়স বেশি সে অগ্রগামী হবে। ধন্যবাদ।
শায়েখ, আমার বাবা নামাজ পড়ে কিন্তু মা নামাজ পড়ে না, করণীয় কি?
মাকে নসিহত করবেন, মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কিছু দান সাদকা করবেন। আল্লাহ পাক আপনার মাকে সালাত আদায়ের তৌফিক দান করবেন।
গলায় এতগুলো নেওয়া যাবে না তো, আর গলায় তাবিজ দিলে কি শিরক হয়?
অবশ্যই গলায় তাবিজ দিলে, কোনো সুতা লাগালে, কোনো গাছ লটকালে, কোনো কিছু লটকালে শিরিকের পাপ হয়ে যায়, অতএব এটা পরিহার করা উচিত। বাচ্চাদের কপালে কালো যে টিপ দেওয়া হয় ওটাও জায়েজ নয়, ওটাও শিরিকের পর্যায়ভুক্ত। ধন্যবাদ।
জি, একই মসজিদে আহলে হাদিস এবং হানাফি উভয় মুসল্লি সালাত আদায় করে। তারাবির ক্ষেত্রে আমরা আট রাকাত পড়ে পিছনে এসে বিতর সালাত আদায় করে করতে পারবো কি?
একই মসজিদে যদি কুড়ি রাকাত তারাবি হয় তো আপনি আট রাকাত করে চলে আসবেন, কোনো সমস্যা নেই। আমরা মসজিদে নববীতে পড়েছি, বায়তুল্লাহ হারামে পড়েছি, দুই ইমাম পড়ায় অবশ্য, এক ইমামের পড়া হয়ে গেলে আমরা চলে আসি। এখন অবশ্য সালাত তারা কমিয়ে দিয়েছে, দশ রাকাত পড়ে। ধন্যবাদ।
তবে যে যে মসজিদে খুব তাড়াতাড়ি পড়ে ওখানে যাবেন না, ওখানে না গিয়ে যেখানে ধীর স্থির পড়ে সেখানে যাবেন, অথবা বাড়িতে নিজেরা নিজেরাই ধীর স্থির ভাবে পড়বেন।
কিয়ামতের দিন মারিয়াম এবং আসিয়া এর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বিবাহ হবে?
এই মর্মে আমাদের কোনো দলিল জানা নেই, লোকেরা বলে থাকে।
আগে ফরজ নামাজ পড়ার পরে দোয়া ছিল, এখন নাই কেন?
ফরজ সালাতের পরে দোয়া আছে, এখনো আছে, আগেও ছিল, কিন্তু আগে ছিল বেদাতি দোয়া, বেদাতি পদ্ধতি। এখন আস্তে আস্তে মানুষ বুঝেছে, সেই বেদাতি পদ্ধতি ত্যাগ করে সুন্নতি পদ্ধতিতে আমল চলছে আলহামদুলিল্লাহ।
দুই বন্ধু ওয়াজ শুনতে এসেছি, কিন্তু এক বন্ধুর কাম করার টাকা নাই, আরেক বন্ধুর মানে টাকা দিচ্ছে দান করার জন্য, এখন তার দান সে সওয়াব পাবে কি?
দুইজনই নেকি পাবে ইনশাআল্লাহ। একজন আরেকজনকে যেমন চা খাওয়ার টাকা দিতে পারে, আরেকজন আরেকজনকে যেমন গাড়ি ভাড়া দিতে পারে, ওই রকম দান করার টাকাও দিতে পারে, হজ করার টাকাও দিতে পারে, উমরার টাকাও দিতে পারে। কোনো বন্ধু যদি কোনো বন্ধুকে উমরা করায়, তাহলে যিনি টাকা দিবেন তিনিও নেকি পাবেন, আর যিনি করলেন তিনিও নেকি পাবেন। ধন্যবাদ।
আজান এবং ইকামতের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে কি?
আজান একামত সহ অন্যান্য দোয়া দরুদ যেখানে যেভাবে আছে সেখানে সেভাবে পড়তে হবে, বিসমিল্লাহ বলা হবে না। বিসমিল্লাহ বলতে হবে ওই সব কাজে যেই সব কাজে নির্ধারিত কোনো শব্দ উল্লেখ নেই। আজানের প্রথম শব্দ হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেখানে বিসমিল্লাহ বলা হবে না।
আসর
আপনি মসজিদ খোলার সময় বিসমিল্লাহ বলে মসজিদ খুলবেন, মাইকে সুইচ দেওয়ার সময় বিসমিল্লাহ বলে মাইকে সুইচ দিবেন, কিন্তু আজান দেওয়ার সময় আল্লাহু আকবার দিয়ে আজান শুরু হবে। ধন্যবাদ।
আসরের কাজা সালাত মাগরিবের পর আদায় করলে হবে কি?
আসরের সালাত ছুটলো কেন? আসরের সালাত যাদের ছুটে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুনিয়া যেন তার ধ্বংস হয়ে গেল। খুব কঠিন জিনিস, আসরের সালাত না ছুটে চেষ্টা করবেন। হঠাৎ যদি কোনো কারণে ছুটেই যায় তাহলে মাগরিবের আগেও পড়ে নিতে পারেন। বেলা ডোবার আগে যদি এক রাকাত পড়েন আর বাকি তিন রাকাত পড়তে পড়তে বেলা ডুবেও যায়, সমস্যা নেই ইনশাল্লাহ। যদি ঘুমন্ত থাকেন, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে অথবা ভুলে গেছিলেন, স্মরণ হওয়ার পরে পড়েছেন। ধন্যবাদ।